আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি ফুল ভিডিও না টেনে দেখবেন। মূর্খ লোকের সাথে তর্ক করবেন না, এরা আপনাকে তাদের লেভেলে নামিয়ে নিয়ে যাবে। পরিবার দেখে বিয়ে করুন। অসভ্য, গোয়ার ও ভণ্ড পরিবার আপনাকে তাদের লেভেলে নামিয়ে নেবে। নিজের ভাই বোন ছাড়া অন্য কাউকে বড় অঙ্কের টাকা ধার দিবেন না, তাতে সম্পর্ক নষ্ট হবে। ভাই বোনের কাছ থেকে টাকা ফেরত না পেলেও তত দুঃখ থাকবে না, কারণ সেটা আপনার আপনজনই খাচ্ছে। কিন্তু অন্যের কাছ থেকে ফেরত না পেলে দুঃখের সীমা থাকবে না। বন্ধুর প্রশংসা পেয়ে আনন্দিত হবেন না, অথবা শত্রুর সমালোচনা দেখে বিচলিত হবেন না, দুটোই মূল্যহীন। পৃথিবীতে কেউ বিজি না, আসলে সব নির্ভর করে গুরুত্বের উপর। কাজে যে আপনাকে গুরুত্ব দিচ্ছে তাকে গুরুত্ব দিন। জীবন অনেক সুন্দর ও উপভোগ মনে হবে। কারো অনুপ্রেরণার জন্য অপেক্ষা করবেন না, কিছু একটা শুরু করুন, সুযোগ তৈরি করে নিন। স্বার্থবিনে কেউ সুযোগ দেবে না। সবাই সফল হবে না, এটা মেনে নিন। সফল তারাই হয় যারা এর পিছে লেগে থাকে, খরচ করে। সেটা হতে পারে সময়, সেটা হতে পারে অর্থ, কিংবা দুটোই। অপরের নামে তার অগোচরে বাজে আলাপ করবেন না। এরকম যারা করে তাদের প্রশ্রয় দিবেন না, কারণ তারা আপনার অগোচরে আপনার নামেও বাজে কথা বলবে। কারো কাছ থেকে প্রতিদান আশা করবেন না, দিতে শিখুন। লিডাররা শুধু দিয়েই যায়, এটাই নিয়ম। শর্টকাটে সফল হওয়ার চেষ্টা করবেন না, সফলতা কোনো শর্টকাট নেই, ধাপে ধাপে এগোন। কিছুতেই আশাহত হবেন না। মনে রাখবেন, মানুষ তার আশার সমান সুন্দর, বিশ্বাসের সমান বড়। বন্ধুদের অশ্রদ্ধা করবেন না, কাউকে ভালো কাজে নিরুৎসাহিত করবেন না। অপরের কাজ দেখে তাকে অনুকরণ বা অনুসরণ করবেন না। সফল কোনো লোকই অন্য কারো মতো নয়, সবাই নিজের মতো। নারাজ মুডে থাকবেন না, হাসুন। হাসিই আপনার সাইনবোর্ড, আপনার ব্র্যান্ডিং।